কোরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা মুফতি আলমগীর হোসাইন দামাত বারাকাতুহুমুল আলিয়া। আমি হযরতকে তার গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. যারা বসে আছি সবাই একসাথে আওয়াজ দিয়ে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون صدق الله المولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الذي ليس في جوفه شيء من القرآن كالبيت الخرب، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা, সবাই পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া সাহিবাল জামাল, ইয়া সাইয়্যিদাল বাশার, من وجهك المنير لقد نور القمر، لا يمكن الثناء كما كان حقه بعد أد خدا بزرگی তুই قصة مختصر بلغ العلا। সবাই পড়েন بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আমার প্রিয় ভাইরা, আমি আপনাদের সামনে এক টুকরা কোরআন ও কারীম থেকে কিছু এক টুকরা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি আর একটি হাদিস পড়েছি, এর আলোকে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম মানুষদেরকে দুনিয়াতে পাঠাইয়া সূরাতুল মুলকের দ্বিতীয় নাম্বার আয়াতটা তিলাওয়াত করাইলেন, শুনায়া দিলেন, বান্দা হে, দুনিয়ার মধ্যে আসছো, তোমার কিন্তু বেশি দিন থাকার জায়গা এই দুনিয়া না। আমি কিন্তু সর্বপ্রথম যেটা সৃষ্টি করেছি সেই সৃষ্টির মধ্যে সর্বপ্রথম সৃষ্টি হলো তোমাদের হায়াত এবং মৌতের মধ্যে সর্বপ্রথম আমি সৃষ্টি করেছি মৌত। সুবহানাল্লাহ বলেন। কি সৃষ্টি করেছেন? আওয়াজ দা বলেন। মৌতকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে আয়াতের মধ্যে বলে দিলেন, ও দুনিয়ার গোলামেরা শোনো, তোমরা যেই দুনিয়ার মধ্যে আছো তোমাদেরকে ওই দুনিয়া থেকে বিদায় করে আনার জন্য আমার একটা মাধ্যম হলো মউত। আর এই মউতটাই আমি আগে তৈরি করেছি, সৃষ্টি করেছি, এরপরে আমি তোমাদের জন্য হায়াত সৃষ্টি করেছি। এই জন্য আমরা আগেও ছিলাম না, বর্তমানে আছি, সামনে আবার থাকবো না। এই জন্য মৃত্যুটা আমাদের জন্য অনিবার্য। আল্লাহ পাক কোরআন কারিমে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু মাউত আগে সৃষ্টি করেছেন আর হায়াতকে পরে সৃষ্টি করেছেন, এই হায়াত আর মউত এগুলো সৃষ্টি করে আমাদেরকে আল্লাহ পাক কি মেসেজ দিতে চাইলেন, কি বুঝাতে চাইলেন, কি শোনাতে চাইলেন, কি করাতে চাইলেন? আল্লাহ পাক বললেন, ও বন্ধুগণ, দুনিয়ার মানুষ শোনো, তোমাদের কাছে আমি মেসেজ দিতে চাই, তোমাদের মধ্যে আইয়ুকুম আহসানু আমালা, কে তোমাদের মধ্যে বেশি ভালো কাজ করবে, আমি এটা নির্বাচন করব তোমাদের মধ্যে আমার হায়াত এবং মউত দিয়ে। তোমাদের মধ্যে এই হায়াত এবং মউত এই দুটাকে সামনে রেখে তোমাদের মধ্য থেকে অনেকেই আইয়ুকুম আহসানু আমালা, অনেক উত্তম ভালো কাজ করবে। একটি হলো ভালো কাজের মধ্যে আল্লাহ তাআলার উপরে ঈমান আনা, সুবহানাল্লাহ বলেন। গোটা পৃথিবীর মানুষের কাছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে ওপেন করে দিয়েছেন। কোরআন কোথাও শিক্ষা করতে পারবে না, কোরআনের কাছে আসতে পারবে না, কোরআন নিষেধ করে নাই। কিন্তু কোরআনের কাছে আসলে পরে যত বড় আকারের সন্ত্রাসী, যত বড় আকারের ডাকাত, যত বড় আকারের টেরর হয়, এই সবগুলো ডাকাত হয় যদি কোরআনের কাছে কোনোভাবে আসতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বড় আকারের জিরুকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আসার কারণে হিরো বানায় দেয়। সুবহানাল্লাহ বলেন।
কোরআন এমন এক আশ্চর্য ধরনের কিতাব, যে কেউ এই কোরআনের কাছে আসবে, এর সান্নিধ্য লাভ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার ভিতরে এমন ঈমান মজবুতি করে দিবে যে তার আর দুনিয়ার সামনে মাথা নত করার মতন আর কোনো উপায় তার থাকবে না। মাথা উঁচু করে আল্লাহ তাআলার সামনে বারবার মাথা নত করবে, দুনিয়ার সামনে মাথা উঁচু করে চলবে। এটাই হবে তার সর্বপ্রথম কোরআনে আসার বদলতে তার ঈমান মজবুত করা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে যতগুলো ভালো কাজ দিয়েছি তার এক নাম্বার কাজ হলো আমি আল্লাহ পাকের উপর ঈমান আনা। এই ঈমান আনার পরে ঈমানের যত কাজ আছে কাজগুলো করা। ঈমানের সর্বপ্রথম আমাদের যেই কাজ, সেই কাজটা হলো আল্লাহকে ভালো করে চিনা, আল্লাহ সম্পর্কে ভালো করে জানা, আল্লাহ সম্পর্কে চিন্তা ভাবনা করা। আল্লাহ পাক কোরআন কারিমে বলেন, ফাতাযাক্কারু ইয়া উলিল আলবাব। জ্ঞানীরা, যারা জ্ঞানী তারা আল্লাহ তাআলা সম্পর্কে জ্ঞান রাখেন, স্মরণ করেন, জিকির করেন। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, যদি তোমাদের ভিতরে সর্বপ্রথম ঈমান আসে, ঈমান আসার পর আমি আল্লাহ পাককে ভালো করে জানা তোমাদের কর্তব্য, আমার সৃষ্টি সম্পর্কে জানা তোমাদের কর্তব্য, আমার সম্পর্কে, আমার গোটা পৃথিবী সম্পর্কে তোমাদের জানা কর্তব্য। যে যত ভালো করে জানতে পারবে তার ঈমান তত আল্লাহ পাক মজবুত করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। যে যত বেশি জানবে আল্লাহ পাক তার ঈমানটাকে তত বেশি মজবুত করে দিবেন। তার এক নাম্বার, আল্লাহ তাআলা সম্পর্কে যদি ভালো জানতে হয়, আল্লাহ তাআলা সম্পর্কে যদি ভালো জানতে হয় তাহলে মাও সেতুং, অ্যারিস্টটল, পৃথিবীর বড় বড় লেখক, বড় বড় বিজ্ঞানী, সাহিত্যিক, কবি, তাদের বই পড়লে পরে আল্লাহ তাআলা সম্পর্কে বেশি জানা যাবে? আওয়াজ তো বলেন না, বেশি জানা যাবে? কি বই পড়লে আল্লাহ তাআলা সম্পর্কে বেশি জানা যায়, সেই বইয়ের নাম বলেন। আওয়াজ দিয়ে বলতে হবে, বইয়ের নাম কি? কোরআন। এই আল বুখারী মডেল মাদ্রাসা ও আল বুখারী মহিলা মাদ্রাসায় কোরআন শিক্ষা দেওয়া হয় কি হয় না? আওয়াজ দিয়ে বলতে হবে, দেওয়া হয় কি হয় না? আজকে এইখানে কোরআন ও কারিম মুখস্থ যারা করেছেন, হাফেজ যারা হয়েছেন, আজকে তাদের মাথায় পাগড়ি দেওয়া হবে এবং যেই বোন কোরআন ও কারিম মুখস্থ করেছেন তাদেরকে সম্মাননা দেওয়া হবে। পৃথিবীতে এর চাইতে বড় আনন্দের বিষয় আর কিছুই হতে পারে না। সুবহানাল্লাহ বলেন।
সবচাইতে বড় মঞ্চ সাজায়া, বিশাল বড় স্টেজ সাজায়া, নেচে গেয়ে ড্যান্স দিয়ে মা বাবাকে নাচায়া, সেখানে তাদেরকে সম্মাননা দিয়া মিডিয়া তুলপার করে তাদেরকে অনেক উপরে উঠানো হয়। এর মধ্যে খুশির কিছুই নাই। কিন্তু কেউ যদি কোরআন ও কারিম মুখস্থ করায়, কোনো বাবা মা, কোনো মা বাবা যদি তার মেয়েকে কোরআন ও কারিম মুখস্থ করায়, সে যদি হাফেজ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ঘোষণা হলো, পৃথিবীর যে প্রান্তেই যাক না কেন তার জন্য আলাদা সম্মানের ব্যবস্থা আল্লাহ পাক করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এটা হলো দুনিয়ার সম্মান, দুনিয়ার ইজ্জত। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যত সম্মান আর ইজ্জতের ব্যবস্থা করেছেন, তার এক নাম্বার সম্মানের ব্যবস্থা হলো দুনিয়ার মানুষ খাইতে পাক আর না পাক, কিন্তু আল্লাহ পাকের এই গোলামগুলোকে কখনো না খাওয়ায় কষ্ট দিবেন না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক এত মর্যাদা দিবেন, এত সম্মান দিবেন, পৃথিবীর ইতিহাসে কেউ নাই যে নাবালেক অবস্থায় নাবালেক অবস্থায় নিজস্ব কামায় কোটি কোটি টাকা কামাই করেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই বাংলাদেশের এই বাংলা দামাল মায়ের ছেলেরা যারা আট বছর, দশ বছর, এগারো বছর, বারো বছরের ছেলেগুলো আল্লাহ তাআলার এই কোরআন ও কারিমগুলো মুখস্থ করে বিশ্বব্যাপী আন্তর্জাতিক মানের যেই যেই স্টেজে যেই প্রতিযোগিতাগুলো হয়, বাংলাদেশ থেকেও চান্স নিয়ে সেই জায়গায় আমাদের দেশের সন্তানেরা অংশগ্রহণ করেন। এই যে একশো দেড়শো যতগুলো দেশ অংশগ্রহণ করেন, এই সমস্ত দেশের সমস্ত হাফেজদেরকে পিছনে ফেলে আমাদের বাংলাদেশের দামাল মায়ের ছেলেরা সেই জায়গায় প্রতিযোগিতা দিয়ে এক নাম্বার পজিশন অর্জন করে আসে। ঠিক কিনা? কথা মিথ্যে বললাম নাকি? পৃথিবীর ইতিহাসে বাংলাদেশকে যখন চিনে না, বাংলাদেশকে যখন অনেকেই জানে না, যখন এই দেশের ছেলেরা কোরআন ও কারিম বুকে করে নিয়ে অন্য দেশে যায়, ওই দেশের ছেলেদের সাথে, ওই দেশের হাফেজদের সাথে, হাফেজে কোরআনদের সাথে যখন ওই দেশের মন্ত্রী এমপিরা সামনে বসেন, বিশাল বিশাল বড় বড় জাজমেন্টরা যখন সামনে বসেন, প্রতিযোগীর বিচারকরা সামনে বসেন, তাদের সামনে যখন বলেন কোথা থেকে আসছো, তখন বলেন আমি বাংলাদেশ থেকে আসছি। তখন তাদের প্রতি অন্য এক দৃষ্টিতে দেখেন যে এই ছেলে যদি এখানে প্রতিযোগিতা অংশগ্রহণ করে, আল্লাহ পাকের পক্ষ থেকে এই ছেলে সবগুলোকে ফেল করে এক নাম্বার পজিশন অর্জন করে। সুবহানাল্লাহ।
সেই কোরআনের মর্যাদায় বাংলাদেশ সারা পৃথিবীর এখন মানচিত্রে পরিচিত একটি নাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার আর আপনার সন্তানগুলোকেও হাফেজে কোরআন বানানোর ইচ্ছা আছে না নাই? আওয়াজ দিয়ে বলতে হবে, ইচ্ছা আছে না নাই? এই জন্য প্রত্যেকটি সন্তানকে অন্তত পক্ষে হাফেজে কোরআন বানানো, যাতে করে কোরআনে হাফেজ হওয়ার পর বিশ্ব এই মঞ্চে যেন কোরআন ও কারিমকে তুলে ধরতে পারে, এত বড় হাফেজ যেন আল্লাহ পাক কবুল করেন। বলেন আমিন। আওয়াজ দিয়ে বলেন আমিন। তাহলে এই কোরআন যারা পড়বেন, কোরআনের হাফেজ হওয়ার পর সামনে তার জন্য পথ খোলা হলো আলেম হওয়া। কি হওয়া? আলেম। যত বড় জ্ঞানী হবেন, নিজেকে তত বিনয়ী বানাবেন, নিজেকে তত ছোট করবেন আল্লাহ তাআলার সামনে। সুবহানাল্লাহ বলেন। কার সামনে ছোট করবেন? আল্লাহ তাআলার সামনে। আর এলেম যত অর্জন করবেন, দুনিয়ার সমস্ত তন্ত্র মন্ত্রের সামনে, যত সন্ত্রাসী, যত ক্ষমতাধর ব্যক্তি আছে তাদের সামনে এই ব্যক্তিটা বুক ফুলিয়ে দাঁড়াবে, কোরআন ও কারিমের বিরুদ্ধে একটা কথা বলবে, তার জিভ টেনে ধরার চেষ্টা করবে। কোরআন তাকে শিক্ষা দেয়। সুবহানাল্লাহ বলেন। কে শিক্ষা দেয়? কোরআন তাকে শিক্ষা দেয়। তুমি আল্লাহর উপর ঈমান আনছো, তোমার ভয় কিসের? কি দেখে তুমি ভয় পাও? তুমি তো ঈমান এনেছো আল্লাহর উপরে, তুমি তো ঈমান আনছো, বিশ্বাস স্থাপন করছো তোমার রাসূলের উপরে। তোমার তরিকা হচ্ছে রাসূল, আর তোমার বিশ্বাস স্থাপন হচ্ছে আল্লাহর উপর। আল্লাহ কি বলে তুমি শোনো না? তুমি কিসের ভয় করো? তোমার কোনো ভয় নাই। তোমার বুকে কোরআন, আর তোমার জবানে হাদিস, আর তোমার বুকের ভিতরে, পুরা শরীরের ভিতরে তোমার ঈমান দিয়ে ছাপানো। কিসের ভয় করো? দুনিয়ার ওই রক্ত চক্ষুকে ভয় করে তুমি, দুনিয়ার ওই সমস্ত ক্ষমতাধরকে ভয় করে তোমার ঈমানকে দমিয়ে রাখতে পারবে না। সেই ঈমান তুমি গ্রহণ করেছ, এই ঈমানওয়ালারাই পৃথিবীকে শাসন করে। সুবহানাল্লাহ বলেন। তাদেরকে দমায় রাখতে পারে না। তার একটা দৃষ্টান্ত আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তার একটা দৃষ্টান্ত হলো, এক বছর, দুই বছর, তিন বছর নয়, দীর্ঘত দীর্ঘ বাইশটি বছর আফগানিস্তানের উপরে জুলুম নির্যাতন, অকাট্য নির্যাতন চালালো। যেখানে মুসলমান পায় সেখানে গুলি করে হত্যা করেন, এবং যেখানে মা বোন পায় ধরে নিয়ে তাদের ইজ্জত লুণ্ঠন করেন, শিশুদেরকে হত্যা করেন। অবশেষে তারা ইমানের উপরে এতটা মজবুত ছিলেন যে আমরা সব ছেড়ে দিতে পারি, কিন্তু আমরা ইমান এক চুল পরিমাণ ছাড়ব না।
তাদেরকে কোরআন শিক্ষা দিয়েছে, ঈমান শিক্ষা দিয়েছে কোরআন। এই জন্য তারা বাইশটি বছর তাদের নির্যাতন সহ্য করে করে তারা তাদের দেশের উপরে অটল ছিলেন, ইমানের উপরে। আল্লাহ পাক এমন ব্যবস্থা করে দিয়েছেন যেই ব্যবস্থার ফলে তারা তাদের সমস্ত সবকিছু রেখে এক আমেরিকার মতন এত দুঃসাহসিক এক দেশ, পরাশক্তি, সব কিছু ফেলে রেখে ওই দেশ থেকে তারা চলে আসতে বাধ্য হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমি কি কথাটা বানায় বললাম? তারা পালায় যাইতে বাধ্য হয়েছে কিনা বলেন? শুধু তাই নয়, শুধু তাই নয়, কোরআন আপনাকে আমাকে এমন শিক্ষা দেয় যে যত বড় ক্ষমতাধর হোক তাদের সামনে মাথা নত করা না, তাদের সামনে মাথা নত করবে না, তাদের সামনে মাথা নত করেও না। ইমানওয়ালারা বুক ফুলাইয়া, ইমানওয়ালাদের বেশি বেশি জেলের ভয় দেখানো হয়। ইমানওয়ালারা ভয় পায় না, কারণ কোরআন তাকে শিক্ষা দিচ্ছে যে তাদেরকে যতই ভয় দেখানো হোক না কেন সে ব্যক্তি ভয় পায় না। তাই ক্ষমতা জুলুমবাজ, এই জুলুমবাজরা, অসত্যকারীরা, তারা ইমানওয়ালাদেরকে ধরে ধরে তারা জেলখানায় বলার চেষ্টা করে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইমানওয়ালাদের ভিতরে এমন ইমানকে মজবুত করে দিয়েছেন যে তাদেরকে শত ভয় দেখানোর পরেও তারা ভয় না দেখে বুক ফুলাইয়া যেখানে রাখে ওখানে আল্লাহর তাআলার গোলামি করে। ঠিক কিনা? যেখানে লোক ভরে রাখার চেষ্টা করে সেখানেই আল্লাহ পাকের গোলামি করে এবং ওখান থেকেই আরো দশজনকে শেখানোর চেষ্টা করে। এক আলেম নাকি ভিতরে বসছেন, ভিতরে গিয়ে দেখেন চুর বাটপারে ভরা। ওই চুর বাটপারদেরকে কোরআন শিক্ষা দেওয়াইলেন, তারা কোরআন শিখলেন। শিখতে শিখতে এমন হয়ে গেছে যে চোর হিসাবে জেলখানার ভিতরে ঢুকছে, আর যখন বের হয়েছে বড় বড় দাড়ি আর মাথায় টুপি নিয়ে একটা ইমানওয়ালা হয়ে বাইর হয়ে আইছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে একজন ইমানওয়ালাকে যেখানেই রাখুক সেখানেই কল্যাণ।